Pyrite bracelet পরলে পরে টাকা পয়সা আসবে, এটা আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। অর্থনৈতিক সমৃদ্ধি বাড়িয়ে তোলা এটা পাইরাইটের কাজ, কিন্তু এর সঙ্গে সঙ্গে আরও বহু গুণাবলী আমাদের এই পাইরাইটসের মধ্যে রয়েছে। অত্যন্ত সহজলভ্য, অত্যন্ত সস্তা এই Pyrite bracelet, কিন্তু এর উপকারিতা, এর সাপোর্ট, জীবনে পজিটিভ এনার্জি বাড়িয়ে তুলবার দক্ষতা, ব্যাকআপ দেওয়ার ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো প্রতিবন্ধকতার মোকাবিলা করবার ক্ষমতা এটা প্রোভাইড করতে পারে Pyrite bracelet. আজকে আমরা জানব সাধারণ মানুষের জীবনে Pyrite ব্রেসলেটের ইম্প্যাক্ট। আয়রন পাইরাইটস কিংবা আয়রন ডাইসালফাইড এটা মূলত লোহার একটি খনিজ পদার্থ বা আকরিক, কিন্তু লৌহের এক উৎস হওয়ার সঙ্গে সঙ্গে এই Pyrite crystal বা স্টোনের মধ্যে রয়েছে এমন ক্ষমতা যেটা আমাদের জীবনকেও বদলে দিতে পারে। লোহা ঠিক যেমনভাবে সভ্যতার ধারাকে একদিন বদলে দিয়েছিল, ঠিক সেইভাবেই একটি Pyrite bracelet আপনার জীবনকেও বদলে দিতে পারে। জীবনের সমৃদ্ধি ফিরিয়ে নিয়ে আসবার জন্য Pyrite bracelet কিংবা Pyrite র crystal আপনি ব্যবহার করতে পারেন। আজকে আমরা জানব কোন কোন ক্ষেত্রে কোন গ্রহের প্রতিকারের জন্য আপনি Pyrite bracelet ইউজ করতে পারেন। Pyrite bracelet মূলত তিনটি গ্রহের ক্ষেত্রে সাপোর্ট দিয়ে থাকে। তার মধ্যে প্রথমটি হলো শনি, দ্বিতীয়টি রাহু এবং তৃতীয়টি কেতু। খুব কম gemstone রয়েছে যারা একত্রে রাহু এবং কেতু এই কম্বিনেশনকে ব্যাকআপ দিতে পারে, কিন্তু Pyrite হলো এমন একটি crystal যেটি একত্রে রাহু এবং কেতুর প্রোটেকশন দিতে পারে। তাই যখনই আপনার উপরে নজর লাগছে, যখনই আপনি জীবনে বিপদে পড়ছেন, শত্রুরা আপনাকে ঘিরে ধরেছে, আপনাকে সাপোর্ট দেবে Pyrite bracelet. যেই মুহূর্তে আপনার পারিপার্শ্বিক নেগেটিভ এনার্জি থেকে প্রোটেকশন দরকার, সেই মুহূর্তে আপনাকে ব্যাকআপ দেবে এই Pyrite bracelet. যখন ভীষণভাবে আপনি অর্থনৈতিক দিক থেকে জর্জরিত হয়ে পড়েছেন, আপনাকে সাপোর্ট করবে Pyrite bracelet. জীবনে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি থেকে বেরিয়ে আসবার জন্য আপনার দরকার Pyrite ব্রেসলেটের ব্যাকআপ। পড়াশুনো করে চলেছেন, কোনোভাবেই ধৈর্য রাখতে পারছেন না, কন্টিনিউয়াস বিভিন্ন দিকে মন ডাইভার্ট হয়ে চলেছে, ধারণ করে দেখুন একটি Pyrite bracelet কতটা চেঞ্জ আপনার জীবনে নিয়ে আসতে পারে এই Pyrite bracelet. যে সমস্ত মানুষরা মেডিটেশন করতে চাইছেন কিন্তু মনকে এক জায়গায় স্থিত করতে পারছেন না, যে সমস্ত মানুষরা হিলিং প্র্যাকটিস করতে চাইছেন, ধারণ করে দেখুন একটি Pyrite bracelet. ধন, সম্পদ, ঐশ্বর্য আকর্ষণ করবার চেষ্টা করছেন, কাজের পরে কাজ করে চলেছেন কিন্তু আলটিমেটলি সাকসেস আসছে না, সেই ক্ষেত্রেও ধারণ করুন একটি Pyrite bracelet. তবে তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি citrine ব্রেসলেটও আপনাকে ধারণ করতে হবে। সবসময় এই কম্বিনেশন bracelet বেশি রেজাল্ট দিয়ে থাকে এবং আমাদের জীবনের যে সমস্যাগুলি সেগুলি ওভারকাম করতে সাহায্য করে। Pyrite bracelet মূলত আর্থ এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে এবং আর্থ এলিমেন্ট যখন ডিস্টার্বড হয় তার রেমেডি হিসেবে Pyrite bracelet ইউজ করা হয়। তাই যখন পরিশ্রম করতে চাইছেন কিন্তু আলস্য আপনাকে ঘিরে ধরেছে, খেটে চলেছেন, রেজাল্ট আসছে না, পরিশ্রম করতে পারছেন না, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, খাটাখাটুনি করবার দরকার কিন্তু করে উঠতে পারছেন না, রোগ কোনো না কোনো কারণে আপনার শরীরকে বিবশ করে তুলেছে, সেই ক্ষেত্রে ধারণ করে দেখুন একটি Pyrite bracelet. এর সঙ্গে সঙ্গেই যাদের হজমের সমস্যা রয়েছে, পৌষ্টিকতন্ত্র ঠিকঠাক কাজ করছে না, লিভার ফাংশনিংয়ে প্রবলেম হচ্ছে, বিভিন্ন কারণে ইনডাইজেশন, অ্যাসিডিটি এই ধরনের সমস্যায় ভুগছেন, যে সমস্ত মানুষরা ইনডাইজেশনে ভুগছেন, যাদের পেটের সমস্যা হচ্ছে, হজমের সমস্যা, লিভার ফাংশনিংয়ে প্রবলেম হচ্ছে, তারা ধারণ করুন Pyrite bracelet. শরীরকে শক্তপোক্ত, সুঠাম, নিরোগ করে তুলতে সাপোর্ট করবে Pyrite bracelet. মেষ রাশি বা লগ্নের মানুষরা কর্ম, অর্থ, উন্নতি, সাফল্যের জন্য, শিক্ষার ক্ষেত্রে উন্নতির জন্য, নিজের ক্রোধকে নিয়ন্ত্রণের জন্য Pyrite ধারণ করুন। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষরা Pyrite ধারণ করুন অর্থনৈতিক স্থিতি, সমৃদ্ধি এবং পরিচিতি বৃদ্ধির জন্য। তার সঙ্গে সঙ্গে শরীরকে আরেকটু সুস্থ, আরেকটু বলবান করে তুলবার জন্য ব্যবহার করতে পারেন Pyrite. মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধর্মীয় চিন্তাভাবনা বৃদ্ধির জন্য এবং তার সঙ্গে সঙ্গে ঋণ মুক্তির জন্য ধারণ করুন Pyrite bracelet. কর্কট রাশি বা লগ্নের মানুষরা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির জন্য, মনঃসংযোগ বৃদ্ধি, ধ্যান, আকর্ষণ ইত্যাদির জন্য ব্যবহার করুন Pyrite bracelet. তারই সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও Pyrite আপনাকে সাপোর্ট করবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা বৈবাহিক জীবনের স্থিতিশীলতা, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, জীবনে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার চেষ্টা, মোক্ষ লাভ, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, তার জন্য ধারণ করুন Pyrite bracelet. কন্যা রাশি বা লগ্নের মানুষরা আরেকটু পরিশ্রম করবার জন্য, দুর্বল শরীরকে সুস্থ করে তুলবার জন্য, অর্থনৈতিক সমৃদ্ধি, ঈশ্বরে বিশ্বাস, ভক্তি, শিক্ষার ক্ষেত্রে উন্নতি এবং ফরেন সেটেলমেন্টের জন্য ধারণ করুন Pyrite. তুলা রাশি বা লগ্নের মানুষরা নিজের পরিকল্পনা বাস্তবায়ন, তার সঙ্গে সঙ্গে নিজের অ্যাচিভমেন্ট লেভেল বাড়িয়ে তুলবার জন্য, তার সাথে সাথে নিজের অর্থনৈতিক সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি বৃদ্ধি এবং ফাটকা টাকা পয়সা ইনকাম করবার জন্য ধারণ করুন Pyrite bracelet. বৃশ্চিক রাশির মানুষরা গৃহ শান্তি ফিরিয়ে আনবার জন্য, বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি রিমুভ করবার জন্য এবং বাড়িতে অর্থের সমাগম বাড়িয়ে তুলবার জন্য ধারণ করুন এই bracelet. ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের অ্যাক্টিভিটি বাড়িয়ে তুলবার জন্য এবং নিজের পজিটিভ এনার্জিকে ইনক্রিজ করবার জন্য Pyrite ধারণ করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে ধনু অবশ্যই citrine ধারণ করবেন। মকর রাশি, মকর লগ্নের মানুষরা নিজেদের সার্বিক সমৃদ্ধির জন্য ধারণ করুন Pyrite bracelet. ভালোবাসা, অর্থনৈতিক উন্নতি, মনের শান্তি এবং তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভ অ্যাপ্রোচ বাড়িয়ে তুলবার জন্য এই bracelet ধারণ করবেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা নিজেদের আত্মনিয়ন্ত্রণের জন্য Pyrite ব্যবহার করুন এবং তার সঙ্গে সঙ্গে সঞ্চয় বাড়িয়ে তুলে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য ধারণ করুন Pyrite. মীন রাশি বা লগ্নের মানুষরা আত্মবিশ্বাস বাড়িয়ে তোলা, অর্থনৈতিক সমৃদ্ধি, খরচের উপর নিয়ন্ত্রণ, সঞ্চয় বৃদ্ধি এবং তার থেকেও বড় যে বিষয়টি হলো রিলেশনশিপ ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করুন Pyrite bracelet. সুতরাং নিজের সমস্যাগুলিকে চিহ্নিত করুন এবং যদি আপনার সমস্যা আমাদের বক্তব্যের সঙ্গে ম্যাচ করে, সরাসরি ধারণ করুন Pyrite bracelet. সংগ্রহ করুন আজই আমাদের আউটলেট থেকে।